নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুস্মিতার রান্নাঘরে সকলকে আমন্ত্রণ জানাই। আজ নিয়ে এসেছি হাঁসের ডিমের একটা রেসিপি নিয়ে, যেটা কিভাবে বানাই সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তো এখানে আমি কয়েকটা ডিম সিদ্ধ করে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। একটা মিক্সিং বলে কিছুটা বেশি করে বেশ রসুন, একটু টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কয়েক কোয়া কাঁচা লঙ্কা চেরা দিয়ে এটাকে কিন্তু আমি পেস্ট বানিয়ে নেব। কড়াতে তেল গরম করে এবার সেদ্ধ ডিমগুলোর ভিতরে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে ভেজে নেব। হালকা আঁচে ভাজতে হবে, না হলে কিন্তু কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা কিন্তু আলতো করেই ভাজতে হবে, না হলে খুন্তির গা লাগলে পরে ডিমগুলো কেটে যেতে পারে। ডিমগুলো ভাজা হয়ে যাওয়ার পর এবার কেটে রাখা আলুগুলোও আমি হালকা করে ভেজে তুলে নেব। আলুটা আমি এখানে সিদ্ধ করিনি, আমি এখানে ভেজেই নিচ্ছি। আলু ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলেই কিছুটা গোটা গরম মশলা, গোটা জিরে আর একটা তেজপাতা একটু ফাটিয়ে দিয়ে ফোড়ন দিয়েছিলাম। দিয়ে দিলাম কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। হালকা নাড়াচাড়া করে যাওয়ার পর এর ভেতরে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা আগে থেকে দিলেই পেঁয়াজটা তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে। এইবার দিয়ে দেবো বেটে রাখা পেস্টগুলো। এর মধ্যে কিন্তু আমি আদা বাটাও দিয়েছি, যেহেতু আমার ঘরে আদা বাটা ছিল আগে থেকে, তাই আমি এখন এর সাথে মিশিয়ে নিয়েছি। আপনারা যখন মশলাটা করবেন মিক্সিং জারে তখন আদাটাও দিয়ে দিতে পারেন। তো কিছুটা মশলা নাড়াচাড়া হয়ে যাওয়ার পর আমি ভেজে রাখা আলুগুলো কিন্তু এখনই দিয়ে দেবো। আগেই বলেছি এটা সিদ্ধ নয়, ভেজে নিয়েছি, তাই এখন দিলেই ভালো হবে। এবার একটা প্লেটে আমি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জল দিয়ে গুলে কিন্তু এই মশলার ভেতরে ঢেলে দেবো। ভালো করে নাড়াচাড়া করতে হবে। দিয়ে দিলাম কিছুটা চিনি। তোমরা স্কিপ করতে পারো, কিন্তু আমি দিই। চিনিটা দিলে টেস্টটাও ভীষণ সুন্দর হয় আর তরকারির রঙটাও ভীষণ সুন্দর আসে। তো এটা কিন্তু একটু ধৈর্য ধরে নাড়াতে হবে। যত মশলা কষা হবে তরকারির টেস্ট কিন্তু তত ভালো হয়। তো একটু ধৈর্য দিয়েই মশলাটা কিন্তু কষে যেতে হবে। তো আমার জল কিন্তু পুরো শুকিয়ে গেছে, একদম ভালোভাবে কিন্তু কষা হয়ে গেছে আর তেল ছেড়ে এসছে, দেখতেই পাচ্ছ। এবার এর ভেতরে কিন্তু আমি জল ঢেলে দেবো আলু সিদ্ধ হওয়ার মতো। এখানে আমি নর্মাল জলই দিয়েছি, তোমরা গরম জলও ইউজ করতে পারো। যাই হোক, জল ঢেলে এটাকে আমি ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। তো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি ফিরে আসছি। এই যে আলু কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো ছেড়ে দেব। আর একটুখানি ফুটে উঠলেই এর ভেতরে আমি গরম মশলা দিয়ে কিন্তু নামিয়ে নেব। তাহলেই রেডি হয়ে যাবে হাঁসের Dimer Dalna. তোমরা এইভাবে করে কিন্তু দেখতে পারো, নিশ্চয়ই ভালো লাগবে।
তোমাদের কেমন লাগলো রান্নাটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা যারা নতুন দেখছো আজকে ভিডিওটা, তারা আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তাহলে যখন আমি আবার ভিডিও পোস্ট করব তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। আজকে আসি তাহলে, পরের দিন দেখা হবে অন্য একটি ভিডিওর সাথে। নমস্কার।